তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও একটা ঘোড়া ফার্স্ট হয়ে যাচ্ছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। পুরো ভিডিওটা এবার আস্তে আস্তে দেখতে পাবে। তোমাদের সামনে দেখো কত মানুষ, আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকো সেই পিয়ালীতে ঐতিহাসিক ঘোড়া ছুটের মেলা।
দেখতে পাচ্ছ ঘোড়া ছুটের মাঠে চলে এসেছি, আর তোমাদের সেগুলো দেখাচ্ছি। দেখো এই ঘোড়াটা হেভি সুন্দর লাগে, দেখো ব্ল্যাক।
তো বন্ধুরা এবার যেখানে ঘোড়া ছাড়বে আমি আস্তে আস্তে সেখানে যাচ্ছি, আর তোমাদের সেটা দেখাবো যে কোথার থেকে ঘোড়াটা ছাড়ছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা এবার ঘোড়া ছেড়ে দিচ্ছে, দেখো এই ছেড়ে দিল ঘোড়াটা, দেখো। তো ঘোড়া এবার যেখানে আসবে সেই ফিনিশিং জায়গাতে যাচ্ছি, দেখতে পাবে কে ফার্স্ট হয়ে যাচ্ছে। তো তোমাদের সেটা দেখাবো।
সামনের লাইনটা ক্লিয়ার করুন, সামনে ওই যে দুতলা বাড়ির সামনে লাইনটা ক্লিয়ার করুন, ঘোড়া কিন্তু ওখানে আসছে। সামনে দুতলা বাড়ির লাইনটা ক্লিয়ার করুন, ঘোড়া আসছে কিন্তু ওখান থেকে। ঘোড়া কিন্তু আসছে, ঘোড়া আসছে, সামনে লাইনটা ক্লিয়ার করুন ভাইরা, দর্শকদের বলছি ঘোড়া লাইনটা ক্লিয়ার করুন, ঘোড়া কিন্তু আসছে, কিন্তু ঘোড়া আসছে, ঘোড়া এখনো ঘোড়া আসছে, ঘোড়া কিন্তু।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া অনলাইন আসছে, ঘোড়া কিন্তু ভুল জায়গায় আসছে ভাই। এ ভলেন্ডার এবার দাঁড় করতে, দাঁড় করতে, ওখানে দাঁড় করে দে, ওখানে দাঁড় করে দে ভাই, দাঁড়া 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 দাঁড়া, ওখানে দাঁড়া।
বন্ধুরা দেখো কত লোক ওই দোতলায় উপর থেকে দেখছে, আর তোমারও তোমাদের দেখাচ্ছি।
সামনের লাইনটা এখন তো বলছি ভলেন্ডার তো লাইনটা ক্লিয়ার করে দিন। সামনের লাইনটা পুরো আসতেছে, সরাসরি ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে,
তো ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you.